আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাই আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন, রিয়াদ দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, রিয়াদ দূতাবাস থেকে। ওকে, সবচাইতে বড় খুশির খবর হচ্ছে যারা ওয়ার্ক ভিসাতে সৌদি আরবে আসতেছেন তাদেরকে কোনো প্রকার ভ্যাকসিন নিতে হবে না। তবে এখানে আমরা অনেকেই অনেক ধরনের তথ্য দিচ্ছি ভ্যাকসিন নেওয়া সম্পর্কে, সকলকে সতর্ক করার চেষ্টা করতেছি। তবে আজকের ভিডিওতে আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, কারণ যারা বর্তমানে সৌদি আরবে আসতেছে, যদি আপনি সামান্য পরিমাণে ভুল করেন তাহলে হয়তোবা এয়ারপোর্ট থেকে আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। তো রিয়াদ দূতাবাস থেকে এই যে বিজ্ঞপ্তিটি যে প্রকাশ করেছে, এই বিজ্ঞপ্তিটি একটু ভালোভাবে খুব সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারাই নতুন করে আসতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তোবা এই ভিডিওটির দ্বারা আপনারা অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এবং এয়ারপোর্টে আসার পর আপনারা বিপদে পড়বেন না। সবচাইতে বড় খুশির খবর হচ্ছে যারা Work Permit ভিসাতে সৌদি আরবে আসতে যাচ্ছে তাদেরকে কোনো প্রকার ভ্যাকসিন নিতে হবে না। এখানে রিয়াদ দূতাবাস থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, স্ক্রিনে খেয়াল করে দেখেন, এখানে বলা হচ্ছে সৌদি আরবগামী উমরা এবং ভিজিট ভিসাধারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক। আবারও বলতেছি, সৌদি আরবগামী উমরা এবং ভিজিট ভিসাধারীদের জন্য মেনিনজাইটিস ভ্যাকসিন গ্রহণ বাধ্যতামূলক। এখানে শুধুমাত্র উমরা ভিসায় যারা আসবে এবং ভিজিট ভিসায় যারা আসবে তাদের এই ভ্যাকসিনটা বাধ্যতামূলক করেছে। এখানে রিয়াদ দূতাবাস থেকে যে কথাগুলো বলতেছে, সৌদি কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী আগামী দশে ফেব্রুয়ারি, এখানে প্রবলেমটা হচ্ছে সৌদি আরব থেকে যে বিজ্ঞপ্তিটা প্রকাশ করে এটা কিন্তু একে ফেব্রুয়ারি থেকে বলা হয়েছে, কিন্তু এখানে রিয়াদ দূতাবাস থেকে নতুন করে বলতেছে যে দশে ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। তবে আপনাদেরকে আমি সাজেশন করব, যারা এক তারিখ থেকেই আসতেছেন উমরা ভিসা এবং ভিজিট ভিসা, এই দুই ধরনের ভিসাতে যারা আসতেছেন তারা এক তারিখ থেকেই কিন্তু মনে করে নেবেন যে আপনাদের ভ্যাকসিন না থাকলে আপনারা আসতে পারবেন না। এখানে বলতেছে যে সকল যাত্রী উমরা ভিসায় সৌদি আরব যাবেন অথবা ভিজিট ভিসায় সৌদি আরব গিয়ে উমরা অথবা জিয়ারা করবেন তাদেরকে বাধ্যতামূলকভাবে মেনিনজাইটিস টিকা গ্রহণ করতে হবে। এখানে মেনিনজাইটিস প্রতিরোধের দুই ধরনের টিকার কথা বলা হয়েছে, একটা হচ্ছে পলিস্যাকারাইড এবং আরেকটা হচ্ছে কনজুগেট। এই পলিস্যাকারাইড এবং কনজুগেট এই দুই ধরনের টিকার ভিতরে যে কোনো এক ধরনের টিকা আপনাদেরকে দিতে হবে। তবে এখানে কথা হচ্ছে, যদি পলিস্যাকারাইড এই টিকা আপনি পূর্বে তিন বছর পূর্বে যদি দিয়ে থাকেন তাহলে বর্তমান সময়ে নতুন করে আপনাকে আর টিকা দিতে হবে না। এবং আর যদি কনজুগেটেড এই ভ্যাকসিন যদি আপনি পাঁচ বছর পূর্বে দিয়ে থাকেন তাহলে নতুন করে আপনাকে আর টিকা দিতে হবে না। তবে এখানে আরো একটা কথা উল্লেখ করেছে, যারা টিকা দিচ্ছেন তাদের ভ্যাকসিনের যে গ্রহণের যে নাম রয়েছে, ভ্যাকসিনের নাম, আপনাদের পাসপোর্ট নাম্বার, আপনাদের ঠিকানা, সবকিছু হুবহু যে সার্টিফিকেটটা দেওয়া হবে ভ্যাকসিনের, সেই সার্টিফিকেটটার সাথে আপনাদের পাসপোর্টের সকল কিছুর মিল থাকতে হবে। এবং এক বছরের কম বয়সী যদি কোনো শিশু হয়ে থাকে তাহলে তাদেরকে কোনো প্রকার ভ্যাকসিন দিতে হবে না। এই কথাটাই কিন্তু এই বিজ্ঞপ্তিতে তুলে ধরা হয়েছে। তবে সবচাইতে খুশির খবর হচ্ছে যারা Work Permit ভিসাতে আসতেছে তাদেরকে কিন্তু কোনো প্রকার টিকা দিতে হবে না। এখানে অনেকেই প্রশ্ন করে যে ভাই, যারা ওয়ার্ক পারমিট পারমিটে আসবে তারাও তো সৌদি আরব আসতেছে, যারা ভিজিটে আসবে তারাও সৌদি আরব আসতেছে, তাহলে যারা ভিজিটে আসবে তাদেরকে কেন দিতে হচ্ছে আর যারা ওয়ার্ক পারমিটে আসবে তাদেরকে কেন দিতে হচ্ছে না? আসলে যারা ভিজিট ভিসাতে আসতেছে বা উমরা ভিসাতে আসতেছে তাদের কিন্তু কোনো প্রকার মেডিকেল টেস্ট করা হয় না, সরাসরি তারা ভিসা নিয়ে কোনো মেডিকেল ছাড়াই কিন্তু সৌদি আরবে আসে, যার কারণে তাদেরকে টিকাটা বাধ্যতামূলক করেছে। আর আমরা যারা Work Permit ভিসাতে আসি এরা কিন্তু মেডিকেল করে, মেডিকেল টেস্ট করে, মেডিকেলে ফিট হয়ে তারপর আমরা আসি, আর যার কারণে আমাদের এই ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন পড়ে না। তো এটাই সবচেয়ে বড় সুখবর। যদি Work Permit ভিসাতেও যদি টিকা দেওয়ার প্রয়োজন হতো তাহলে কিন্তু আমাদের মতো সাধারণ প্রবাসীরা অনেক বিপদে পড়ে যেত, অনেক হয়রানির শিকার হতো। তাই অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ এই যে সুখবরটি দিলাম এটা কিন্তু প্রত্যেকের জানা জরুরি। অনেকেই কিন্তু টেনশন করতেছে, তাই সৌদিগামী যে সকল নতুন Work Permit ভিসাতে আসবে তাদের উপকারের জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।